Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকে আমরা টার্গেট 2025-কে কেন্দ্র করে যে প্রস্তুতি পর্ব শুরু করেছি, ইকোনমিতে পড়ব ভারতবর্ষের কর ব্যবস্থা। দেখো, কতগুলি স্ট্রাকচারের মাধ্যমে তোমরা যদি এখানে এগো তাহলে তোমাদের পড়াটা আবারও বলছি সোজা হবে। প্রথমেই যদি বলা হয় কর কাকে বলে, ডেফিনেশন কি? দেখো, সরকার তার সাধারণ জনগণকে যে পরিষেবা প্রদান করে, যে সমস্ত সোশিও ইকোনমিক প্রবলেম সলভ করার জন্য যা যা উদ্যোগ নেয়, তার জন্য যে অর্থের সরবরাহ দরকার, সেটা সুপরিকল্পিতভাবে এই জনগণের কাছ থেকেই গ্রহণ করে যে পদ্ধতিতে, তাকেই কিন্তু আমরা ট্যাক্স বলি। ওকে, তাহলে ট্যাক্সের ডেফিনেশন নিয়ে তোমাদের আর কোনো মাথা ব্যথা হওয়ার কথা নাই। সেকেন্ডলি হচ্ছে ট্যাক্স দু রকমের হয়, সরাসরি বলি ডিরেক্ট ট্যাক্স আর আরেকটাকে বলি ইনডিরেক্ট ট্যাক্স। দেখো, ইনকাম ট্যাক্স, ঠিক আছে, personal income tax, capital gain, wealth tax, land revenue, estate duty, corporation tax, এগুলো সবই হচ্ছে ডিরেক্ট ট্যাক্স। এখান থেকে একটা একটা করে পুরোটা আমরা পরে জানবো ধীরে ধীরে। ইনডিরেক্ট ট্যাক্স বলতে দেখো, excise duty, custom duty, road tax, sales duty, service tax, এগুলোকে ইনডিরেক্ট ট্যাক্স বলে। এবার এই ট্যাক্সকেই আবার দুরকমভাবে আলাদাভাবে ডিফাইন করা হয়। তার মধ্যে একটাকে বলে ইম্প্যাক্ট ট্যাক্স। ব্যক্তির উপর যখন সরাসরি ট্যাক্স সরকার আরোপ করছে তখন সেটাকে আমরা বলি হচ্ছে ইম্প্যাক্ট ট্যাক্স। আর যখন ব্যক্তির থেকে আরেক ব্যক্তিতে ট্যাক্স হস্তান্তর হয় তখন সেটাকে বলা হয় ইনসিডেন্টাল ট্যাক্স। ওকে, একটু আমরা ইমেজটাকে ঠিক করছি। তাহলে ইনসিডেন্টাল ট্যাক্স বলা হয়ে থাকে। তো স্বাভাবিকভাবেই আমরা যদি বলি যে এই পার্সোনাল ইনকাম ট্যাক্স, সেটা হয়ে যাবে ইম্প্যাক্ট ট্যাক্স হয়ে যাবে। ওকে, উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, দেখো এবার ইম্পোজার নিরিখে বেসিক্যালি তিন ধরনের ট্যাক্স আমরা দেখি, প্রোগ্রেসিভ, আরেকটাকে রিগ্রেসিভ, আরেকটাকে বলা হয় হচ্ছে প্রপোর্শনাল। প্রোগ্রেসিভ কি? যেমন করযোগ্য আয় বাড়তে থাকবে তেমনি ট্যাক্সের পরিমাণটাও তার উপরে সমানুপাতে বাড়তে থাকবে, তো এটাকে বলা হয় প্রোগ্রেসিভ। রিগ্রেসিভ হচ্ছে যত বেশি তুমি আয় করতে থাকবে তত তোমার ট্যাক্স কমতে থাকবে, এটা উন্নত দেশেই দেখা যায়, আর অনুন্নত উন্নয়নশীল দেশে আমরা প্রোগ্রেসিভ ট্যাক্স দেখতে পাবো। প্রপোর্শনাল কি? যাই আয় করো না কেন তার একটা নির্দিষ্ট পরিমাণ তোমাকে ট্যাক্স হিসাবে সরকারকে পে করতে হবে। এর থেকে কঠিন তোমাদের লাগবে না, তোমাদের কোন জায়গাটায় পরীক্ষায় আসবে সেটা আমি পরে বলছি, কনসেপ্ট বেসিক আগে ঠিক করে নিচ্ছি। ইনকাম ট্যাক্স কি? ইন্ডিভিজুয়ালের ইনকাম কিংবা তার বাড়ির একটা 3 থেকে 5 জনের পরিবারের উপরে টোটাল ইনকাম ট্যাক্স, টোটাল তাদের ইনকাম, সেই ইনকামের উপরে তাদেরকে যে পরিমাণ ট্যাক্সটা দিতে হয়, একটা নির্দিষ্ট স্ল্যাব থাকে, তার বেশি ইনকাম করলেই তোমাকে ইনকাম ট্যাক্স প্রোভাইড করতে হবে। সেটা বাৎসরিক আয়ের নিরিখে হয়, আর একটা আয়সীমা দেওয়াই থাকবে, সেই আয়সীমার থেকে বেশি করলে পরে সেই বিষয়টার উপরে ট্যাক্স দিতে হবে।
Okay, direct tax, progressive tax. যদি দেখি কর্পোরেট ট্যাক্স, যে সমস্ত কোম্পানি, এটা ওই কোম্পানিজ অ্যাক্ট 2013-এর অধীন, তাদের যে টোটাল আয় হবে সেই আয়ের উপর নির্ভর করবে। সবথেকে মিনিমাম থাকে হচ্ছে 15%, তার সঙ্গে সেস, সারচার্জ এগুলো জুড়বে। আর নর্মালি সবসময় বজায় থাকে। অর্থাৎ এখানে একটা বক্তব্য আমরা প্রায়ই দেখি যে সাধারণত এরকম নিয়ম রয়েছে যে যখনই কোম্পানির অধীনে চলে গেলে, কোম্পানির অ্যাক্টের অধীনে পড়লে, কর্পোরেট সংস্থা হলে তখন লাভ লস যাই হোক না কেন তোমাকে মিনিমাম একটা দিতেই হবে ট্যাক্স। আর প্রফিট হলে পরে তখন নর্মাল সিচুয়েশনে 22%, তার সঙ্গে সারচার্জ, সেস এগুলো জুড়বে। সারচার্জ আর সেস এগুলি হচ্ছে ট্যাক্সেস অন ট্যাক্স, বেসিক্যালি আমরা একটু পরেই পড়বো, বা এটাকে সাব ট্যাক্স বলা হয়। নেক্সট এবার চলে আসি, দেখো এস্টেট ডিউটি। এস্টেট ডিউটি কি 1957 থেকে ভারতবর্ষে 2015 পর্যন্ত চালু ছিল। অ্যাকচুয়ালি কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে তার নামের যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি পরবর্তী জেনারেশনকে হস্তান্তর করতে হয় তখন এই সম্পত্তির উপরে ওটা ট্যাক্স পে করা হতো। তার সারা জীবনে কত বছর তিনি বেঁচেছিলেন, সেই সম্পত্তিটা ভোগ করেছেন, ক্যালকুলেট করা হয়। তো এর সিস্টেম রয়েছে, সেই হিসেবে এই এস্টেট ডিউটি, যেটা বর্তমানে কিন্তু নেই। ওকে, অর্থাৎ সম্পত্তির স্থানান্তর বা মালিকানা পরিবর্তন করাতে ব্যক্তি মারা যাওয়ার পরে তখন এস্টেট ডিউটি দিতে হতো। রইল ওয়েলথ ট্যাক্স। ব্যক্তি জীবিত অবস্থায়, জীবদ্দশায় নর্মালি যখনই একটা নির্দিষ্ট পরিমাণ স্ট্যান্ডার্ড ওয়েলথের অধিকারী হয়ে যাচ্ছে তখন তাকে এক্সট্রা একটা ট্যাক্স। সাপোজ এখানে 30 লাখের স্ল্যাব আছে, 30 লাখের বেশি অর্থের মালিক যখনই হয়ে যাচ্ছে তখন ওই 30 লাখের নিরিখে যা ট্যাক্স দিতে হচ্ছে হচ্ছে, তার সঙ্গে এক্সট্রা আরেক 1% ট্যাক্স বেশি দিতে হবে, সেটাকেই বলা হয় ওয়েলথ ট্যাক্স। রইল এখানে দেখো ল্যান্ড রেভিনিউ, পিস অফ ল্যান্ডের উপরে তোমাকে ট্যাক্স পে করতে হবে, সেটাকে ল্যান্ড রেভিনিউ বলে। ওকে, ক্যাপিটাল গেইন বলতে দেখো আমাদের যে শেয়ার মার্কেটে স্টকের কেনা বেচার নিরিখে তোমার যদি ক্যাপিটাল গেইন হয়, যদি 1 লাখের বেশি গেইন করে নাও, নর্মালি একটা রেঞ্জ দেওয়া থাকবে, স্ল্যাব দেওয়া থাকবে, সেই স্ল্যাবের বাইরে ইনকাম করবে যখনই তখন তোমাকে ক্যাপিটাল গেইন করেছো তার নিরিখে ট্যাক্স পে করতে হবে। ওকে, এই গেল সমস্তগুলো কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম। রইল এই যে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ফ্রিঞ্জ বেনিফিট ট্যাক্স। নির্দিষ্ট একটি সংস্থা বা কোনো প্রতিষ্ঠান থেকে তুমি বিশেষ বিশেষ কিছু সুবিধা গ্রহণ করো, সেই সুবিধার পাচ্ছ, তার কারণে তোমাকে একটা সার্টেন অ্যামাউন্টের ট্যাক্স পে করতে হচ্ছে। যেমন অনেক সময় দেখি না ক্যান্টিনের সুবিধা নিই আমরা, তো সেই সুবিধাগুলি দিলে তাকে ফ্রিঞ্জ বেনিফিট ট্যাক্স পে করতে হয়। আর রয়েছে গিফট ট্যাক্স, যদিও ভারতবর্ষে এখন নেই, গিফট ট্যাক্সে আগে প্রদান করতে হতো, এখন গিফট ট্যাক্সের উপর কোনো রকম কোনো ট্যাক্স পে করতে হয় না। কিন্তু আসল বিষয়টা হচ্ছে তোমাদের সবথেকে বেশি কঠিন মনে রাখার পরীক্ষায়, এখান থেকে তো জেনারেল কোশ্চেন যা থাকবে থাকবেই, কিন্তু তোমাদের এইবার মনে রাখতে হবে যে দেখো রাজ্য সরকারের আয় কোন কর থেকে হয়? Agricultural tax, land revenue, sales tax, GST থেকে হয় যেটা। স্ট্যাম্প ডিউটি মনে রাখতে হবে, প্রায় 17 রকমের ইনডিরেক্ট ট্যাক্স, সেইটাকে মার্জ, প্রায় 23 রকমের সেস, এগুলোকে মার্জ করে জিএসটি হয়েছে। জিএসটিও কিন্তু ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যেই পড়ে। ওকে, টোল, বেটিং ইনকাম, এগুলো থেকে রাজ্য সরকারের আয় হয়। কেন্দ্র সরকারের আয় কি? Income tax, corporation tax. এখানে দেখো প্রফেশনাল ট্যাক্স রাজ্য সরকার পাবে, এখানে নেই অ্যাড করা। Professional tax, basically professional tax হবে এখানে। প্রফেশনাল ট্যাক্স হচ্ছে রাজ্য সরকার পাবে এই ইনকাম ট্যাক্সের পরিবর্তে। Okay, income tax except agricultural. আবার আরেকটা জিনিসও মনে রাখতে হয়, কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি এগ্রিকালচার সেক্টরে কাজ করলে পরে তার উপরে কোনো ট্যাক্স পে করতে হয় না। Okay, excise, wealth tax, service tax, GST central পার্টের যে অংশ পাওয়ার কথা সেটা পেয়ে থাকে। এইগুলি সবই কেন্দ্র সরকারের সবথেকে বেশি আয় আসে হচ্ছে কর্পোরেট ট্যাক্স বা কর্পোরেশন ট্যাক্স থেকে। ওকে, কেন্দ্র সরকার সবথেকে বেশি ব্যয় করে কোথায়? এই এক একটা পার্ট থেকে তোমাদের কোশ্চেন তৈরি হবে। এই জায়গাটাই তোমাদের বেশি আলাদা স্ট্রাকচার করে পড়বে। সুদ প্রদানে সবথেকে বেশি খরচ হয়, প্রতিরক্ষায়, ভাতায় খরচা হয়, ভর্তুকি দিতে জিডিপির 5% খরচা হয়ে যায়, এটা মনে রাখা। দেন হচ্ছে এই পোর্শনে যাবে কর আরোপ, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনগুলি কোনগুলি কর আরোপ করে। দেখো সেন্ট্রাল গভর্নমেন্ট এই সবগুলি custom duty, income tax, corporation tax, এগুলো সবই আরোপ করে, ওয়েলথ ট্যাক্স এগুলো আরোপ করে। স্টেট গভর্নমেন্ট হচ্ছে এক্সাইজ ডিউটি, ল্যান্ড, এন্টারটেনমেন্ট। এছাড়া এর মধ্যে মনে রাখতে হবে ল্যান্ড আর ওয়াটার। এখানে স্টেট গভর্নমেন্ট ছাড়াও আরও একটি সংস্থা তোমাদের জুড়বে, সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি। তো এখানে এক্সাইজ ডিউটি, তার সঙ্গে এন্টারটেনমেন্ট, এগুলো সবই পাবো আমরা হচ্ছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে। প্রফেশনাল ট্যাক্স স্টেট গভর্নমেন্ট, কিন্তু মিউনিসিপ্যালিটি হচ্ছে ল্যান্ড আর ওয়াটার ট্যাক্স। এই তিনটে পার্ট তোমাদেরকে অ্যাড করতে হবে। মিউনিসিপ্যালিটি হচ্ছে ল্যান্ড আর ওয়াটার, বাকি স্টেট গভর্নমেন্ট হচ্ছে excise duty, professional duty, এটাকে একটু চেঞ্জ করে নেবে তোমরা। প্রফেশনাল যে ডিউটি দিতে হয় বা ট্যাক্স দিতে হয় সেইগুলি পড়ে যাবে স্টেটের পার্টে। কর আরোপ কেন্দ্র করে কিন্তু সংগ্রহ রাজ্য, স্টাম্প ডিউটি আর tax on medicine and cosmetics, এটা কেন্দ্র আরোপ করে কিন্তু রাজ্য সংগ্রহ করে। এইভাবে আমাদের পড়তে হয়। বাকি এখানে দেখো এক্সাইজ ডিউটির মধ্যে VAT, mod VAT, sand VAT এগুলো সব উঠে গেছে, ওই জন্য আমরা খুব একটা বেশি পড়ছি না। এখানে ইন জেনারেল নজর দিয়ে পড়ে তোমরা কিন্তু পরবর্তী যে জিএসটি সিস্টেম সেখানে তোমাদের আলোচনা করতে হবে বেশি। নেক্সট দেখো, কর ধার্য এবং আদায় দুটোই কেন্দ্র করে, কিন্তু রাজ্যের মধ্যে আদায়কৃত বা যেটা পাওয়া গেল ট্যাক্স হিসেবে সেটা ভাগ হয়। ওয়েলথ ট্যাক্স আর ট্যাক্স অন রেল ticket, এটা রাজ্যগুলির মধ্যে কেন্দ্র সরকার ভাগ করে দেয়। কেন্দ্র সরকার আরোপ করে, কিন্তু যা টোটাল আয় উঠে আসে সেটা কেন্দ্র আর রাজ্যের মধ্যে সমানে ভাগ হয়। সেন্ট্রাল এক্সাইজ আর all tax collect by central, অন্য আদার, ওই যে রেল বাদ দিয়ে বাদ দিয়ে, এটা পেলাম আমরা। নেক্সট দেখো এখানে সেস, Sub tax, tax on tax বলি আমরা। সাপোজ আমি 10 লাখ টাকা ইনকাম করি এবং সেখানে প্রথম 5 লাখে আমাকে ট্যাক্স দিতে হচ্ছে না, পরের 5 লাখে আমাকে 10% ট্যাক্স দিতে হবে। তার মানে আমাকে 50,000 টাকা ট্যাক্স দিতে হলো। এই 50,000-এর উপরে নির্দিষ্ট খাতে বাজেটের মাধ্যমে সরকার ঘোষণা করে দেয়, বিভিন্ন ডিপার্টমেন্টও আলাদা করে দেওয়া হয়, পার্টও আলাদা করে দেওয়া হয়, যে এর ওপরেও বেসিক্যালি আমাকে এডুকেশনের সেক্টর হতে পারে, কখনো আমরা হেলথ কেয়ার দিতে পারি, কখনো দেখা গেলো অন্য কোনো পার্টের ডেভেলপমেন্ট করতে চাইছে সরকার, তার সাপেক্ষে 2%, 3%, 4%, 1% সেস দাবি করবে। তবেই সেই বছরে আমাদের এই 50,000-এর উপরে আবার 2% সেস দিয়ে দিতে হবে। তবে টোটাল আরও 2% অ্যাড করে আমাকে টোটাল পেটা করতে হবে, সেটা হচ্ছে সেস। তবে যে পরিমাণ টাকা তুললাম পার্টিকুলারলি বলাই থাকবে যে এই উদ্দেশ্যে তুলছি এবং সেই টাকাটা সেই উদ্দেশ্যেই খরচা করতে হবে, এটা হচ্ছে সেসের বিশেষত্ব। আর সারচার্জ যদি বলি, সারচার্জ হচ্ছে এই যে আমাদের মতন আম বললাম না, যার ইনকাম দেখা গেলো একটা স্ল্যাব বলে দেওয়া হলো 50 লাখ, 5 কোটি, 10 কোটি এরকম যাদের আয়, তারা ওই তাদের যে টোটাল এরকম আমি যে 50 বলেছিলাম, তেমনি তারা ট্যাক্স স্ল্যাবের অধীনে যা পেমেন্ট করেন তার সঙ্গে এক্সট্রা আরও সারচার্জ তাদেরকে পে করতে হয়। সেটারই উদাহরণ যে অ্যাট প্রেজেন্ট এখন দেখো 2 থেকে 5 কোটি টাকার উপরে যাদের মধ্যে ইনকাম যাদের, তাদের 25% এক্সট্রা সারচার্জ দিতে হয়। কার উপরে? ওই 5 কোটির উপরে প্রথমে তিনি ইনকাম ট্যাক্স দিচ্ছেন, টোটাল যে ইনকাম ট্যাক্সের অ্যামাউন্টটা হলো তার 25% দিতে হবে। আর 5 কোটির উপরে যখন ইনকাম হয়ে যাবে তখন তাকে 37% দিতে হবে। তো এই হলো সেস এবং তার সঙ্গে আমরা পেলাম হচ্ছে সারচার্জ সম্পর্কে। আমরা আবারও ছোট ছোট অংশে শেষ করছি এই কারণে যাতে পরবর্তীতে তোমাদের এই পার্টগুলো রিপিট করে তোমরা দেখতে পারো, তোমাদের এনার্জিটা আরও বেশি পড়ার দিকে যায়। আমরা পরবর্তী পর্ব নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।